Krishnanagar rajbari পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটি উল্লেখযোগ্য ঐতিহাসিক স্থান। এই রাজবাড়ির ইতিহাস মূলত মহারাজা কৃষ্ণচন্দ্র রায়কে ঘিরে আবর্তিত, যার নামানুসারে এই শহরের নামকরণ হয়েছে কৃষ্ণনগর। ইতিহাসের পাতায় যদি একটু চোখ বোলানো যায় তাহলে জানা যাবে কৃষ্ণনগর রাজবাড়ি মূলত অষ্টাদশ শতাব্দীতে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের শাসনকালে সতেরোশো আঠাশ থেকে সতেরোশো বিরাশি সালে নির্মিত হয়েছিল। এর আগে নদিয়া রাজবংশের রাজধানী ছিল মাটিয়ারিতে, যা পরে কৃষ্ণনগরে স্থানান্তরিত হয় এবং এখানেই রাজপ্রাসাদ ও অন্যান্য কাঠামো নির্মিত হয়। রাজা কৃষ্ণচন্দ্র রায় ছিলেন একজন সাংস্কৃতিকমনা এবং বিদ্যোৎসাহী শাসক, যার রাজত্বকালে কৃষ্ণনগর শিল্প ও সংস্কৃতির একটি প্রধান কেন্দ্র হয়ে ওঠে। তিনি বিখ্যাত কবি ও সাহিত্যিক ভারতচন্দ্র রায়গুণাকর, শাক্ত পদাবলিকার রামপ্রসাদ সেন এবং হাস্যরসিক গোপাল ভাঁড়ের মতো গুণীজনদের পৃষ্ঠপোষকতা করতেন। রাজবাড়ির ঐতিহ্যবাহী এবং ইউরোপীয় স্থাপত্যশৈলীর মিশ্রণে তৈরি, যদিও সময়ের সাথে সাথে এর পূর্ব গৌরব অনেকটাই ম্লান হয়ে গেছে এবং বর্তমানে এর জরাজীর্ণ কাঠামো বিদ্যমান। তবুও ভেতরের দেওয়ালে খোদাই করা কিছু চমৎকার নিদর্শন এখনও দেখা যায়। সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধে রাজা কৃষ্ণচন্দ্র ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সহায়তা করেছিলেন, যা বাংলার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা। রাজবাড়ির অন্যতম আকর্ষণ হল এখানকার দুর্গাপুজো। মহারাজা রুদ্র রায় কৃষ্ণচন্দ্রের পিতামহ ষোলোশো তেষট্টি সালে এই দুর্গাপুজো করেছিলেন বলে জানা যায়। কথিত আছে, রাজা কৃষ্ণচন্দ্র রায় একবার দুর্গাপুজোর সময় মুর্শিদাবাদে বন্দী ছিলেন। তিনি পূজায় অংশ নিতে না পারায় অত্যন্ত কষ্ট পান। সেই রাতে দেবী জগদ্ধাত্রী তাকে স্বপ্নে দর্শন দেন এবং পুজো করার নির্দেশ দেন। সেই থেকে কৃষ্ণনগর রাজবাড়িতে এবং পরবর্তীকালে সমগ্র কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়। এই পুজো আজও সাড়ম্বরে উদযাপিত হয় এবং এই সময় রাজবাড়িটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকে। বর্তমানে রাজবাড়ির জৌলুস কিছুটা কমলেও এখনও এটি পর্যটকদের কাছে একটি গুরুত্বপূর্ণ স্থান এবং বাংলার ঐতিহ্য ও ইতিহাসের ধারক হিসেবে দাঁড়িয়ে আছে।
গুড আফটারনুন দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে আমি শুভ্র চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি এই মুহূর্তে চলে এসেছি কৃষ্ণনগরের রাজবাড়িতে। রাজবাড়িতে জগদ্ধাত্রী পুজো হয়, তো রাজবাড়ির অন্দরসজ্জা কীরকম কি রয়েছে সবটাই তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলো যাওয়া যায় রাজবাড়ি।
আমি এখন এগিয়ে চলেছি মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদের ঠিক ভেতরে। আর এই হচ্ছে তার রাজপ্রাসাদ। রাজপ্রাসাদে আজকে অনুষ্ঠিত হচ্ছে মা জগদ্ধাত্রীর পুজো। সেই জন্য আজকে আপামর জনসাধারণকে রানিমা পারমিশন দিয়েছেন ভেতরে প্রবেশে। আর দুর্গাপুজোর সময় নবমীর দিন এবং জগদ্ধাত্রী পুজোর সময়ও নবমীর দিনে আপামর জনসাধারণ এই রাজবাড়িতে প্রবেশ করতে পারে। তো চলো যাওয়া যাক ভেতরে।
তো এই হচ্ছে মূল নাট মন্দির। আর আমি প্রবেশ করে গেছি কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে। বাইরেটা ঠিক এরকম ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছে, আর প্রচুর ভক্তের এখানে সমাবেশ ঘটেছে। জাস্ট একবার দেখো, প্রচুর মানুষজন এসেছে জগদ্ধাত্রী পুজো দেখতে। দারুণ লাগছে কিন্তু এই জায়গাটা দেখতে। লাইন দিয়ে পরপর যে ঝাড়বাতিগুলো রয়েছে অসাধারণ লাগছে। আপাতত এইখান দিয়ে যেটা আমি হেঁটে যাচ্ছি, বারোদোলের মেলায় কিন্তু এইখানটায় উঠতে দেয় না, এইখানটায় সমস্ত বিগ্রহগুলো থাকে। এই যে দেখছো ছোটো ছোটো আসনগুলো রয়েছে, এই আসনগুলোতে ঠিক এখানে বিগ্রহগুলো রাখা হয়ে থাকে। তো এই আপাতত অন্দরমহলে আমি চলে এসেছি। অন্দরমহলটা অসাধারণ সাজসজ্জায় রয়েছে। জাস্ট একবার যদি ঘুরিয়ে দেখাই, জাস্ট একবার দেখো, দারুণ ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে। এখান থেকে আমি তোমাদেরকে একটু লক্ষ্মী প্রতিমাটা দেখানোর চেষ্টা করবো। আমি জানি না কোন জায়গায় হচ্ছে, ঠিক ওই যে দূরে জায়গাটা, ওখানটায় পুজোটা হচ্ছে।
এবার আমি তোমাদেরকে মহারাজা কৃষ্ণচন্দ্রের ব্যবহৃত কিছু জিনিস এবং তার বংশধরদের ব্যবহৃত কিছু জিনিসপত্র তোমাদেরকে দেখাবো আর নিজেও দেখব। আপাতত এগুলো যেটা দেখতে পাচ্ছি কাচের ঘরের মধ্যে যত্ন করে রাখা রয়েছে। এইখানে একমাত্র দুর্গাপুজোর নবমীর দিন এবং জগদ্ধাত্রী পুজোর নবমীর দিন দুদিন বছরে ঢুকতে দেওয়া হয়, আর সব দিন অন্দরমহলের এই জায়গাটা বন্ধ থাকে। সমস্ত জিনিসগুলো বেশ সুন্দর করে সংরক্ষণ করা আছে, একটা মিউজিয়ামের মতন লাগছে ব্যাপারটা। তবে তোমাদের এই জায়গাটা ঘুরে দেখতে এক টাকাও লাগবে না, পুরো নিখরচায় তোমরা দেখতে পারবে। শুধু আসতে হবে তোমাদেরকে দুর্গাপুজোর নবমীর দিন এবং জগদ্ধাত্রী পুজোর নবমীর দিন, তবেই তোমরা পুরোটা ঘুরে দেখার সুযোগ পাবে। আপাতত তোমাদেরকে যেটুকু দেখাচ্ছি ওইটুকুই একটু দেখো। আর বেশ ভালো লাগছে এইসব রাজা রাজাদের জিনিসগুলো দেখতে, আমার তো ভালো লাগে। তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে জানাও, কমেন্ট বক্স তোমাদের জন্য অপেক্ষা করছে। দেখো এখানে কৃষ্ণচন্দ্রের একটা সোফা আমি দেখতে পাচ্ছি, তাছাড়াও বিভিন্ন তাদের যে পারিবারিক যে ছবি টবি রাখা আছে।
রাজপ্রাসাদের প্রত্যেকটা জিনিস এরকম ঘরের মধ্যে যত্ন করে রাখা রয়েছে। যেমন দেখতে পাচ্ছি কৃষ্ণচন্দ্রের শাল বা বিভিন্ন ছুরি কাঁচি রাখা রয়েছে, আসবাবপত্র তো রয়েইছে, বিভিন্ন ব্যবহৃত জিনিসপত্র এখানে রাখা আছে। এবং জিনিসগুলো যে সুন্দর করে মুছে টুছে মেনটেন্যান্স করা হয় সেটা বোঝাই যাচ্ছে এই জিনিসগুলো দেখলে। যে এক জায়গায় ডাম্প করা বলে জাস্ট এরকম লাগছে, মোটামুটি সবই পরিষ্কার পরিচ্ছন্নভাবেই রাখা আছে, গোছানো।
একটা জিনিস তোমাদেরকে দেখাই, সামনে দেখো ওই যে গ্লাসটা যে রয়েছে, গ্লাসে মায়ের রিফ্লেকশনটা দেখা যাচ্ছে, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। এইখানে রয়েছেন মা, আর ওইখানে হচ্ছে রিফ্লেকশানটা, অসাধারণ। যদি এক ফ্রেমে রিফ্লেকশান সহ দেখাই এইরকম লাগবে, জাস্ট দেখো।
আচ্ছা, এই তো হলো রাজবাড়ি। এদিকে রয়েছে নাট মন্দির সহ মাতৃ প্রতিমা তোমাদেরকে দেখালাম। আর এইদিকে রয়েছে বিশাল বড় বাগান। বাগানে বিভিন্ন রকম গাছগাছালিতে ভরা রয়েছে। আপাতত এই জায়গাটা খালি রয়েছে, আর দূরে অনেক গাছ এখানে রয়েছে।
পুজোর সময় যেহেতু বর্তমান রানিমা প্রবেশাধিকার দেন আপামর জনসাধারণকে, সেই জন্য অসংখ্য অগণিত মানুষের ঢল নামে এই পুজো গণ্ডার দিনে। দুর্গাপুজোর সময়ও প্রচুর মানুষজন আসেন এবং জগদ্ধাত্রী পুজোতেও প্রচুর মানুষজন এসেছেন তারা এই রাজবাড়ির পুজোটাকে উপভোগ করার জন্য। এই যে জায়গাটা দেখছো, এটা এখানে দুর্গাপুজো বা কালী পুজো যাই হোক না কেন এখানে বলি হয়। যত ধর্মস্তয় জয়, এটা সুন্দর একটা সংস্কৃত ভাষায় একটা লেখা আছে। এটা আপাতত বলির জায়গা, তোমাদের ছোট্ট করে দেখিয়ে দিলাম। এই যে কাঁচের ঘরের মধ্যে দুজন মানুষের মডেল দেখা যাচ্ছে, তারা হচ্ছেন মহারাজা কৃষ্ণচন্দ্র এবং তার কুলপুরোহিত। দুজনে মুখোমুখি বসে আলোচনা করছেন যে কীভাবে কী পুজো বা প্রচলন করা যায় সেই নিয়ে। আর পুরো ডিটেলসটা এইখানটায় লেখা রয়েছে, তোমরা চাইলে আমার ভিডিওটা পজ করে নিয়ে দেখে নিতে পারো। তাহলে এই লেখাটা পড়লেই বুঝে যাবে কীভাবে কী জগদ্ধাত্রী পুজোর প্রচলনটা চালু হয়েছিল কৃষ্ণনগরে।
তো এই মুহূর্তে একজন এখানকার কৃষ্ণনগরের বাসিন্দা, তাকে পেয়ে গেছি। আচ্ছা, দাদার নামটা একটু জেনে নেবো।
আমার নাম স্বরূপ রায়।
স্বরূপ রায়। আচ্ছা দাদা, এখানে যখন এসেছেন তো একটু জানবো এখানকার একটু দু চার কথা।
দেখুন, রাজবাড়ির পুজোটা একটা ঐতিহ্যবাহী পুজো আমাদের। কৃষ্ণচন্দ্র রাজার কৃষ্ণচন্দ্র রাজার আমল থেকেই এই পুজোটা চলে আসছে এবং ওনার দ্বারাই এটা উদ্বোধন হয়েছে আমাদের এই রাজ জগদ্ধাত্রী পুজো। ওনার স্বপ্নাদশেই এই পুজোর সৃষ্টি এবং প্রথমে হয় কৃষ্ণনগরে, তারপরে শুরু হয় চন্দননগরে। তো এইভাবেই পুজোটা চলে আসছে, প্রতি বছরের ঐতিহ্যশালী পুজো। এখন যিনি রানী মাতা আছেন তিনি এই পুজোটা চালান। তো প্রতি বছর নিয়ম মেনে নিষ্ঠা মেনেই এখানে পুজো হয়। এবং সবচেয়ে বড় ব্যাপার, এখানে পুজোর যে বৈশিষ্ট্যটা রয়েছে, একদম মূর্তিটা দেখবেন আপনার একটু অন্যরকম লাগবে আপনাদের অন্যান্য পুজো মণ্ডপের তুলনায়। তো সেই হিসাবে আমাদের এই পুজোতে প্রত্যেকের সমাগম এবং এইটা দিয়ে উদ্বোধন হয় কৃষ্ণনগরের পুজো। রাজবাড়ির পুজো যতক্ষণ না হচ্ছে অন্য পুজোগুলো সেইভাবে মান্যতা পায় না। এবং বিসর্জন যখন হয় তখন ফার্স্টে রাজমাতার বিসর্জন হয়, তারপর আবার অন্য ঠাকুরের বিসর্জন হয়। ধন্যবাদ।
আচ্ছা, আমি একটা খবর যেটা শুনেছি, কৃষ্ণনগরের বুড়িমা হচ্ছে খুব জাগ্রত।
হুম হুম
তো বুড়িমা ভাসান যখন হয়, বুড়িমা মাতৃ প্রতিমা এই রাজবাড়িতে আসে, এসে এই মায়ের সঙ্গে দেখা করে আবার বুড়িমা নিজের স্থানে ফিরে গিয়ে তারপরে প্রশাসনের নিয়ম অনুযায়ী বিসর্জন হয়।
হুম একদমই সত্য কথা।
এর সত্যতা কত?
তবে তখন মানে রাজ পরিবারের চকটা যেটা আছে সেই চকটা ঘুরে তারপর বুড়িমা ভাসানে যায় আর কি।
মায়ের সঙ্গে কি এখানে দেখা করতে বুড়িমা আসেন?
অ্যাকচুয়ালি মায়ের সাথে দেখা করতে আসলেও তো সেই সময় মায়ের মূর্তিটা থাকে না, হয়তো মায়ের থানটাকে তিনি মানে দেখা দিয়ে আর কি বেরিয়ে যাওয়া আর কি। রাজবাড়ির রাজ পরিবারের ঐতিহ্যটাকে সম্মান দিয়ে তারপর বুড়িমার বিসর্জন হয়।
মানে বুড়িমার ওখানে মানে জাগ্রত সেটা মানে কতটা এখানে
মানে কৃষ্ণনগরবাসী শুধু না, নদিয়াবাসী তথা ভারতবাসীও বলতে পারেন সেই হিসাবে সবাই বুড়িমার কাছে একটা আলাদা ঐতিহ্য বুড়িমার, তো সেই হিসাবে আমরা বুড়িমাকে পেয়ে থাকি এবং খুবই জাগ্রত এবং সবার বুড়িমা নিয়েই ব্যস্ত থাকেন আর কি সারাটা বছর। আমাদের প্রত্যেকেরই একটা ইচ্ছা থাকে যে বুড়িমার পুজো দেখতে যাওয়া, বুড়িমার মূর্তি দেখতে যাওয়া, তো সেই হিসাবে বুড়িমাকে আমরা খুব ভালোভাবেই দেখে থাকি।
ঠিক আছে দাদা, ভালো লাগলো কথা বলে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
তো এই মুহূর্তে আমরা পেয়ে গেছি রাজবাড়ির পুরোহিতকে। তো অনেক অনেক স্বাগত জানাই আমাদের প্রত্যেকের চ্যানেলে এবং শুভ জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
বলছি এক মিনিট এক মিনিট, ওটা সিংহটা একটু পরে বললে ভালো হয়। আমরা পেয়ে গেছি রাজবাড়ির যে পূজারি আর কি, যে প্রত্যেক বছর দুর্গাপুজো, কালী পুজো এবং হচ্ছে জগদ্ধাত্রী পুজো, তাই তো সমস্ত কিছু করেন আপনি। তো কেমন লাগে এখানে পুজোটা করে?
হ্যাঁ, পুজো করতে তো অবশ্যই ভালো লাগে। একটা পুরনো জায়গা, প্রতিষ্ঠিত এবং স্বাস্থ্যসম্মত একটি পীঠ, সেখানে পুজো করতে অবশ্যই ভালো লাগে।
পুরনো ঐতিহ্য মেনে কি এখনো পর্যন্ত কি পুজো কি করা হয়?
হ্যাঁ, অবশ্যই পুরনো যা রীতি রেওয়াজ আদিকাল থেকে চলে আসছে, রাজা কৃষ্ণচন্দ্র বা তার পূর্বপুরুষ রাজা রুদ্র রায়, সেই আমল থেকে যে পুজোর পদ্ধতি চলে আসছে সেইভাবেই পুজো, প্রতিমা এবং সমস্ত কিছু।
এখন বর্তমান রাজা এবং রানীমা কে রয়েছেন?
বর্তমান রাজা যিনি রয়েছেন তার নাম হচ্ছে সৌমেশচন্দ্র রায়, যিনি রানীমা আছেন তার নাম অমৃতা রায় এবং তাদের একমাত্র পুত্র শ্রীমান মনীষ রায়।
এখানে যে পুজো করে একটু হলেও কি গর্ব কি বোধ করেন যে রাজবাড়িতে পুজো করতে পারছেন?
হ্যাঁ, অবশ্যই রাজ পরিবারের পুজো করা এটা তো অবশ্যই গর্বের বিষয়, সৌভাগ্যের বিষয়।
কি কি ঐতিহ্য মানে এখনো পর্যন্ত পুজো করা হচ্ছে?
ঐতিহ্য আজকে জগদ্ধাত্রী পুজো চলছে, তো জগদ্ধাত্রী পুজোর বিষয়টাই বলি। এখানে তন্ত্রোক্ত পদ্ধতিতে জগদ্ধাত্রী পুজো হয়। আপনারা যে বেদিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তন্ত্রপীঠ, তন্ত্রবেদী। আর সামনে মা দুর্গার বেদি রয়েছে, ওইখানে মা দুর্গার বৈদিক পুজো হয়। তো এখানে কোনো বৈদিক পুজো হয় না, এখানে শুধু অন্নপূর্ণা, জগদ্ধাত্রী পুজো দুটোই হয়। তো তন্ত্রবিধিতেই পুজো হয়।
বলি কি দেয়া হয় এখানে?
হ্যাঁ, এখানে চাল কুমড়ো, আখ আর কলা এই তিনটে বলি দেওয়া হয়। আগে পশু বলি ছিল, হ্যাঁ আগে পশু বলি দেওয়া হতো, কিন্তু বর্তমানে পশু বলি বন্ধ থাকায় এই তিনটে বলি দেওয়া হচ্ছে।
আগে কি আগে কি পাঠা বলি এবং মহিষ বলি কি হতো? এটা কি জন্য বন্ধ হয়েছে এখন বর্তমানে?
বন্ধ হয়েছে মানুষের নানান রকম মানে মনের দুর্বলতা বলুন বা আক্ষেপ বলুন, যে একটা পশু তাকে হত্যা করা হবে, এই মানসিকতা থেকে এটাকে বন্ধ করা হয়েছে। এবং হাইকোর্টেরও নির্দেশ মনে হয় আছে যে পশু বলি বন্ধ করতে, সেই জন্যেই এটা বন্ধ করা হয়েছে।
প্রত্যেক বছর আমরা দেখতে পারি মানে জগদ্ধাত্রী পুজোর বাহন হচ্ছে সিংহ আর কি, আর এই রাজবাড়িতে আসলে শুধুমাত্র দেখতে পারি জগদ্ধাত্রী ঠাকুরের বাহন ঘোড়া, এই নিয়ে কি বলবেন?
জগদ্ধাত্রী দেবীর বাহন সিংহ, এটিও সিংহ, তবে এর রূপটি ঘোড়া রূপ করা হয় আর কি, প্রথম থেকেই ঘোড়া রূপ করা হয়। কারণ যখন আদিকাল থেকে দেবী মূর্তি তৈরি করা হতো, তো দেবীর মূর্তিটি দেবীর যে ধ্যান মন্ত্র আছে আমরা পুস্তকে বা শাস্ত্রে পাই, সেই অনুসারে নির্মাণ করা হয়, পালেরা নির্মাণ করেন। আর এখানে আপনি শুধু জগদ্ধাত্রী পুজো না, দুর্গা পুজোয় যদি আসেন, দুর্গা পুজোতেও আপনি দেখবেন একই রকম সিংহরূপী, এই ঘোড়ারূপী সিংহ আপনারা দেখতে পাবেন মা দুর্গার কাছেও। এর কারণটা হচ্ছে পুরাকালে যখন শিল্পীরা ঠাকুর তৈরি করতেন তারা কেউ সিংহ কোনোদিন দেখতেন না, একমাত্র জঙ্গলে গেলে সিংহ দেখা যেত, তাছাড়া তো সেই সিংহ দেখার যা সৌভাগ্য হতো তারা সিংহ করার সৌভাগ্য লাভ হতো না। তো সেই জন্যে তারা কল্পনায় যে মূর্তি সিংহের তৈরি করেছিলেন, সেই ধারা ধরেই এখনো পর্যন্ত ঘোড়ারূপী সিংহই তৈরি হয়ে আসছে।
আচ্ছা, অনেকে বলে যে এই ঘোড়া রূপে জমিদাররা যেত বলে সেই জন্য ঘোড়া রূপেই নাকি মাকে পূজিত করা হয়, তো এইটা কি সত্য?
আর এই যে
এটা ইতিহাসের কিছু তত্ত্ব আছে বটে এর সঙ্গে, কিন্তু পৌরাণিক পৌরাণিক বলবো না, এটা একটা প্রচলিত তত্ত্ব হচ্ছে এইটাই। আপনারা খুব সম্ভবত আকাশবাণী তত্ত্ব যদি আপনারা পেয়ে থাকেন তো জানবেন, সেখানে এই এই সংক্রান্ত একটা তত্ত্ব পরিবেশন করা হয়েছে। তাতে বলা হয়েছে যে পালেরা যেহেতু সিংহ কোনোদিন দেখেননি, সেই জন্য তারা এই ঘোড়ার রূপেই সিংহটিকে তৈরি করতেন, মানে তারা এটাকেই সিংহ বলে জানতেন।
আচ্ছা।
দুর্গা পুজোতে আমরা দেখতে পাই পাই আর কি ষষ্ঠী থেকে পুজো শুরু হয়, আর এখানে এখানে হচ্ছে দেখতে পাচ্ছি যে নবমীর দিনেই শুধু পুজো হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, কৃষ্ণনগরের পদ্ধতিটা হচ্ছে শুধুমাত্র নবমীর দিন তিনবার পুজো হয়। এখানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী বলে কিছু নেই, কারণ জগদ্ধাত্রী পুজোর যে শাস্ত্রীয় ব্যবস্থা আছে তাতে ত্রৈকালীন পুজো বলা হয়েছে, মানে তিনটে সময়ের পুজো, তিন তিথিবিহিত পুজো নয়, পূর্বাহ্নবিহিত পুজো, মধ্যাহ্নবিহিত পুজো পুজো অপরাহ্নবিহিত পুজো। এখন আমাদের বোঝার সুবিধাতে বা আমরা যেটা প্রচলন করে নিয়েছি লোকমুখে সেটা হচ্ছে সপ্তমী, অষ্টমী, নবমী। এখানে ষষ্ঠী পুজোর কোনো বিধি ব্যবস্থা নেই, বা জগদ্ধাত্রী পুজোতে ষষ্ঠী পুজো বলে কোনো পুজো নেই। সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনে তিনটি পুজো বা তিনবার পুজো করা যায়, অথবা একদিনে অর্থাৎ শুধুমাত্র নবমীর দিনে পূর্বাহ্ন, মধ্যাহ্ন, অপরাহ্ন বিহিত পুজো করা যায়, অথবা শুধুমাত্র নবমীর দিনে একবার পুজো করা যায়। এই তিনটি দশমী পুজো আগামীকাল সকাল সাড়ে নটা দশটার দিকে হবে।
দশমী পুজোটা কখন হবে? আর মায়ের বিসর্জন?
মায়ের বিসর্জন সূর্যাস্তের আগে, এখানে রাজবাড়ির নিয়ম অনুসারে সূর্যাস্তের আগে প্রতিমা নিরঞ্জন করা হবে। রাজার যে দিঘি আছে প্রতিষ্ঠিত, সেই দিঘিতে করা হবে।
আচ্ছা, মায়ের যে এই বর্ণ, এই বর্ণর পিছনেও কি কোনো গল্প রয়েছে?
মায়ের বর্ণ শাস্ত্রে যেভাবে মূর্তির যে বর্ণনা দেয়া আছে সেই বর্ণনা অনুসারে যে রং বলা আছে সেই রঙেই মূর্তিটি নির্মাণ করা হয়েছে।
আচ্ছা,
দর্শনার্থীর উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শনার্থী যারা আজকে আমাদের কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো দেখতে এসেছেন, তারা এখানে রাজবাড়ির প্রতিমা এবং আরও অনেক বড় বড় বারোয়ারির প্রতিমা আছে, দর্শন করুন, ভালো লাগবে। আমাদের কৃষ্ণনগর ঐতিহ্যবাহী শহর, এখানকার জগদ্ধাত্রী পুজো অত্যন্ত ঐতিহ্যমণ্ডিত এবং খুব সুন্দর, দেখে সবাই আনন্দ পাবে।
আপনার নাম?
আমার নাম অঞ্জন ব্যানার্জি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
অনেক অনেক ধন্যবাদ।
তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো কেমন কি হয় এবং অন্দরমহলে কি কি রয়েছে সবটাই তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, লাইক করার পাশাপাশি ভিডিওতে একটা হাইপ করে দিও, হাইপ করলে আমার ভিডিওটা লিডারবোর্ডে প্লেস পাবে। আর এরকম কন্টেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে সবার প্রথমে। আর এই ভিডিওটা প্রচুর শেয়ার করে দিও তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে অন্য কোথাও অন্য কোনো জায়গায়। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।